সবাইকে সবুজের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি। তবে আজ প্রকৃতিটা কেমন যেন ম্যাড়মেড়ে, চারপাশ কেমন ঘোলা ঘোলা, রোদ ওঠেনি, দেখতেই পারছো আবহাওয়াটার যেন মন খারাপ। একটা জিনিস দেখেছো তো, মানুষেরও মন খারাপ থাকে যখন রোদ ওঠে না, আবহাওয়া ম্যাড়মেড়ে থাকে। তার মাঝখানতেও এই যে হলুদ হলুদ সরিষা ফুল শোভা বিলাতে একদম ভুল করেনি, সঙ্গে সবুজের সমারোহ। মানুষের জীবনযাপন সম্পূর্ণটাই প্রকৃতির উপরে নির্ভর করে। প্রকৃতি মানুষের মন বোঝে, মনকে নিয়ন্ত্রণও করে। আমরাই সেটা জাস্ট রিলেট করতে ভুলে যাই। তো চলো, এমন একটা দিনে মন খারাপের রাতে আমি কি সিদ্ধান্ত নেব বুঝতে না পেরে ভ্যানে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি তাও জানি না, তবে গ্রামটি বেনাহাটি। বেনাহাটি গ্রামে যেতে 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 তারপর এই বাজারটাতে এসে ভ্যানওয়ালাকে বললাম নামিয়ে দিন, আজকে একটু এই গ্রামটাই ঘুরে ঘুরে দেখব। তো সেও আমাদেরকে এই মন্দিরের সামনে নামিয়ে দিল। তারপর ভ্যান থেকে নেমে এবার হাঁটা শুরু করলাম। হাঁটছি হাঁটছি, যেতে যেতে দেখি এই গলি মতো রাস্তাটা বা পাশে সরিষার ফুল। তো চলো, আর কিছু লোকও আসছিল, কারা আসছে কি কাজ দেখার জন্য এগিয়ে চলেছি এই গলির রাস্তাটাতে। সামনে কি সেটা সামনে গেলেই দেখা যাবে। তো যাচ্ছি আর দেখছি লোকজন আসছে, তারা ঢাকঢোল বাজাচ্ছে এবং হাতে পূজার উপকরণ, সম্ভবত কালী পূজা হয়েছে। এবং এই সামনে শুনতে শুনতে জানতে পারলাম সামনেই একটা শ্মশান আছে। প্রথমে ভাবছিলাম যাব কি যাব না, কিন্তু কোনো একটা অজানা টান কেমন যেন শ্মশানের দিকে সুতা দিয়ে টানছিল। এক প্রকার শ্মশান ভয়ের জায়গা নয়, তারপরেও ভয় লাগে, শ্মশান বলে কথা। তো এরা পূজা দিয়ে ফিরছিল, এদের পূজা হয়ে গেছে এবং আমি সেই ওইদিকে এগিয়ে যাচ্ছিলাম ফোনটা হাতে নিয়ে। তো যেতে যেতে দুই পাশে সরিষা ফুলের শোভা এবং সবুজের সমারোহ, তো মনটাকে আরও বেশি করে টানছিল। প্রকৃতির মন খারাপ, তবে প্রকৃতি তার সৌন্দর্য বিলাতে একদমই ভুল করে না। যতই মন খারাপ থাকুক তার কাজ নিয়মিত করেই যায়। আমরা মানুষ, আমরাই শুধু মন খারাপ হলে সব কাজকর্ম ফেলে দিয়ে বসে বসে কান্না করি। প্রকৃতি কিন্তু একদমই তা করে না। যাই ঘটে যাক, যার যা কর্তব্য, যার যা দায়িত্ব ঠিক মতোই পালন করে। তো আস্তে আস্তে চলে এসেছি আমি সেই বেনাহাটির শ্মশানে। আমাদের পূর্বপুরুষ অনেক অনেক মানুষ যেখানে শুয়ে আছে নিশ্চিন্তে। এই যে এখানে একদম তরতাজা একটা, দুইটা, তিনটা, চারটা কবর। এই যে চারটা সমাধি, যার মাটিও এখনও শুকায় নাই, মাটিগুলোও এখনও তরতাজা। এই সমাধিতে শুয়ে আছে জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে অবশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে কেউ না কেউ। কে আছে জানি না, তবে সে নিশ্চিন্ত। আর এখানে এই যে কাল ভৈরবের যে শিবলিঙ্গ, এখানেই পূজা দিয়েই দেখে রাখছে মহাদেব তাদেরকে। সারা জীবন সংসার জীবনের যাতনায় কষ্ট করছে, সুখ ভোগ করছে, তারপর এখন এসে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
এটা হচ্ছে শ্মশানের যে পোড়ায় সেটা। আর এইখানটা, এই জায়গাটা কেমন গায়ের ভিতরে এখনও কাটা দিয়ে উঠছে। মৃতদেহকে এখানে বসিয়ে রেখে স্নান করানো হয়, মানে সেটাই মৃতদেহ বসার চেয়ার। দেখেই কেমন একটা লাগছিল তখন। আর এই যে পুরো শ্মশানের ভিউটা, হাঁড়ি, এই যে পুকুর, মানে সব কিছু এখানে আসার পরে হুট করে যেন মনটা এমনিই খারাপ হয়ে গেল। শ্মশান মানে আমরা জীবনের জন্য কত কিছু করি, কত সুখ ভোগ করার জন্য কি না করি, আমরা ছোট্ট ছোট্ট জিনিসের জন্য কত সংগ্রাম করি, কিন্তু দিন শেষে এই মাটির নিচেই থাকতে হবে। এই কুকুরটা খাবারের সন্ধান করছিল। তো আমি এবার একটু দেখলাম যে সামনে হয়তো প্রসাদ রেখে গেছে, এই যে মিষ্টি দুধ কলা। তো এখানে অনেকগুলা প্যাকেট ছিল, কিন্তু ওই কুকুরটা সব জায়গায় খাবার খাচ্ছিল, ওটা আমি সরিয়ে দিলাম, তারপরেও ওই সরাটা থেকে খাবার সে নিল না। দুধ ছিল, মিষ্টি ছিল, কেন নিল না আমি জানি না। এটা দেখে আমার গাটা আরও বেশি ছমছম করছিল। তারপরে আর কি করব, সে যখন খাবেই না, জোর করে তো খাওয়ানো সম্ভব না। চলে এলাম মন্দিরে। মন্দিরটাও দেখো কেমন, একেবারে হৃদয় শীতল করে দেওয়ার মতো, কলিজা ঠান্ডা হওয়ার মতো পরিবেশ। আমি একটু ভয়ে ভয়ে আস্তে আস্তে দরজাটা খুললাম, দেখি সেখানে শ্মশান কালী মাতা। তারপর আমি ভিতরে প্রবেশ করলাম। মানে এই মাতার মূর্তি দেখলে এমনিই শরীর অবশ হয়ে যায়। কি জানি না সৃষ্টির কি সৃষ্টি। এবারে এখন কথা বলতে গেলেও আমার কেমন যেন চোখটা জলে ভরে আসছে। এমনি এমনি কোনো দুঃখ টুক্ষ আমি জানি না, কিন্তু অটোমেটিক কান্না বেরিয়ে যাচ্ছে। এত জাগ্রত কেন শ্মশানগুলো আমি জানি না। মানে মানুষের মৃত্যুই সত্য, মৃত্যুর উপরে কোনো সত্য নয়, আমার শুধু তাই মনে হচ্ছে। সবসময়ই তাই মনে হয়। তবে শ্মশানের এই অভিজ্ঞতাটা, শ্মশান ভ্রমণের এই অভিজ্ঞতাটা আমাকে আরও বেশি বুঝিয়ে দিয়েছে যে মৃত্যু সে চেয়ে ধ্রুব সত্য পৃথিবীতে নেই। এত ঝগড়া লড়াই, এত আয়োজন, ভালো থাকার বেঁচে থাকার এত চেষ্টা, সব কিছুই বৃথা, একমাত্র মৃত্যুই সত্য। আর এই মৃত্যু লাভের আশায় আমরা এত কিছু করি। আমাদের সর্বশেষ গন্তব্যই মৃত্যু, সর্বশেষ গন্তব্যই সমাধি, সর্বশেষ গন্তব্যই শ্মশান। তাহলে কিসের এত অহংকার আমাদের, কিসের এত টানা হেঁচড়া? যে যেভাবে পারো ভালো থাকো না, তোমার যা খুশি তাই করো না। শেষ পর্যন্ত তো সেই 3.5 হাত জায়গায় মাটির নিচে ঠান্ডা ঘরেই জীবন বাকিটা শেষ সময় শেষ করতে হবে। তো এখন এত আয়োজনের তো কোনো দরকার নেই, কোনো রকমে টিকে থাকলেই হয়েছে। এত বিলাসিতা এসব কিছুই থাকবে না। আমার আজকে এই উপলব্ধিটা হলো যে আমরা সব কিছুর প্রস্তুতি করি শুধুমাত্র এই শেষ গন্তব্য শ্মশানের জন্য। শ্মশান ছাড়া আমাদের আর কোনো গন্তব্য নেই, আমাদের আর কোনো প্রাপ্তি নেই। একমাত্র মৃত্যুই আমাদের উদ্দেশ্য। জন্মানোর মুহূর্ত থেকে আমরা যত ধরনের আয়োজন প্রস্তুতি সব কিছু মৃত্যুর জন্যই করি। আমি জানি না আমার কথার সাথে একমত হবেন কিনা, না হলেও সমস্যা নাই। ভালো থাকুন।